মানে মজার ঘটনা আচ্ছা তুমি শুনতে চাও তুমি তো আমার বইতে লেখা আছে যদিও সবাই শুনতে চায় স্যার সবাই আমি একা সবাই শুনতে চাই ঘটনাটা হচ্ছে আমার এক খালাতো বোন তার নাম তাহিনা তার বিয়ে ঠিক করেছিলাম আমি আর নিম্নি কর্নেল রেজার সাথে যে আমাদেরকে জুনিয়ার সাথে তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস তো দুপক্ষেই আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দেই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লক্ষীণ বাইক করা হলো দুই তরফে চলছে বিয়ের আসো তখন আমার একমাত্র শালা যার নাম ও ম্যাগজিনালি পোস্ত ওখান থেকে ছুটিতে আসছে দেশে হিউ ম্যান্ অল টু প্রেজেন্ট ইন দি স্যারি আমি আর নির্মিত দুই পক্ষের মানে হোস্ট বলতে পারবো সবাই দেখো বাপে বসে আছে ছেলেদের যেখানে বর্ষার জায়গা সেখানে তখন লম্বা তুলে একটা ফ্যাশন ছিল আর কি এজ জাস্ট কমফার্ম ক্যানাডা তো লম্বা চুল

তার মধ্যে একটা ছেলে বড় হইতে পিছিয়ে বলো কিছু বলে না সামনে আবার ওরা চুল টান নেই দ্বিতীয়বার চান করে বাপি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরে যেহেতু টান দিয়েছে হ্যাঁ কেন সেটা আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পর চুল না আসো আচ্ছা চিন্তা আছে সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই কুচকে ছেলে তার মধ্যে স্কুলে পড়ে বা স্কুলে হবে তখন বাপি বলে ব্যাট ওর ছেলে তুমি আর এখানে বসবে না তুমি কোন কোথাও গেব ওরা বেরিয়ে চলে আমি আমরা কিছু কিছুই জানি না মানে আমি এত ব্যস্ত দুই পক্ষকে দেখো না খাওয়া দাওয়া চলছে আর একটা গাড়ি গাড়ি সবুজ গাড়ি আগে পিছনে দিন মাইক্রোবাস মাইন্ডিউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ ওয়াইল্ড লাইফ মজবুদ লেডিস

আর্মির আজকে আমি উচিত শিকার আমি দেখো আমার চারদিকে থাকাইলেও প্রায় চার পাঁচজন মানুষ আর চার পাঁচজন ভালো হয়ে দাঁড়িয়ে আমরা এই দেখি আমি একজন ট্রেন মানুষ আমার কটের কট আছে ওখানে প্রায় চার পাঁচ জন ওয়াইল্ডলাইফ আছে আই ক্যান কল এনিওয়ান এনি টাইম এমপি ইউনিট যে ইউনিট দরকার হয় এই কি অবস্থা একটা বিয়ে বাড়ির মধ্যে এরকম একটা হুমস্তুল কান্ড আপনি দেখেন আমি তো জানি না একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন উঠ কি আমার কাপড় টাপড় ধরে চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর আপনার মহলে নিম্নি আর আমার শাশুড়ি আমার খালা শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলে ওনারা আসলে কি ব্যাপার দেখে যে এরকম অঙ্কে ঠালে ঠেলি করে উঠানো হচ্ছে মাইকে বাপ আমি মাইকে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ক্র্যাক প্লাটনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বেরিয়ে দিত ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরতে আহত অবস্থায় তারাও মাইক্রোয়ে তখন আমার খালায় খালা মা কাদি বলে কাছে আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে তারা গোয়ার পক্ষের হোক পক্ষেরও হোক কি হয়েছে কি ও তো ওরা তো ব্যস্ত বলে কি আমি ওনাদেরকে উচ্চ শিক্ষা দেবো কেউ মেয়ে উচ্চ শিক্ষা তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সম্বন্ধে

সে ঢাকার মধ্যে মানে ঢাকা শহরে সে হলো মুজিবের সবচেয়ে বড় লাঠের সন্ধান অশিক্ষিত মূর্খ মানুষ সাধারণত রেড ক্রসের চেয়ারম্যান হয় কিন্তু ওকে বানানো হয় যাতে করে লুটের এই যে রিলিফের মার চুরি চামারি করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন কোথাও ফার্ম গিয়ে

ওখান থেকে সোজা সফর চলে গেল এমপি ইউনিটে ঢাকা কেটেলমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ির থেকে কিডন্যাপ নেপে এই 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 বিয়ে বিয়েতে কিন্তু জে আর আমারও উপস্থিত ছিল শকিলেও উপস্থিত ছিল খাদ বর্ষারও মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা ও ওনার তখন চলে গেছে সেদিন কি একটা কি ছবি দেখার কথা ছিল সত্যজিৎ সাহেব যে দিন কি একটা ছবি ওটা দেখার জন্য সবাই চলে গেলো আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া তখন এই খবরটা পাওয়ার পরে এই খবরটা সে জানাই গেল জানাল অফিসাররা লুঙ্গি গেঞ্জি পায়জামা যে যা করা ছিল সবাই ঢাকা শহরে বেড়ে হয়ে গেছে তারা খুঁজতে লাগলো যে আমাদের অফিসার তার ওয়াইফ কোথায় আর একদল সোলজার এমপি পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ছিল গাজীর বাড়িতে যাদের পাইছে সবাই বন্ধুদের আমি কিন্তু কিছু জানি গাজির তখন আমার কথাটা শোনার পর ওটা কিছু চিন্তা করলো চিন্তা করার পরে দেখলাম যে উনি লক্ষ্মীবীদের দিকে না গিয়ে হরি দিকে যাচ্ছে তো আমি বলছি আলহামদুলিল্লাহ আমার জানা আছে তো গাড়ি চললো আমরা গাছ কাফেলাকে গাজি বত্রিশ নম্বরে গেটের ভিতরে বাইরে খাড়া করায় টপ করা পর গাড়ি তার গাড়ি নিয়ে ভিতরে

আমাদের তখন লেসকো কমান্ডার ছিলেন মেজর মোমেন ছিলেন্ট আচ্ছা যাই হোক তখন আমরা বললাম যে গাড়ি ভিতরে গেল কি বলবে ঠিক সেই সময় দেখলাম একটা সাদা ছয়টা গাড়ি আসলো